আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বরাবরের মতো নিয়ে আসলাম একটি হট সার্কুলার। বাংলাদেশ ক্যাডেট কলেজে এখানে অসংখ্য লোক নেবে। আপনারা অষ্টম শ্রেণী থেকে আবেদন করতে পারবেন ডিপ্লোমা পর্যন্ত। যারা ডিপ্লোমা পাস আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আবেদন চলছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। মোটামুটি ভালো সংখ্যক লোক নেবে। আপনারা আগ্রহী যারা তারা এই ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারেন। আসুন আপনাদের আমি পুরো সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং পরীক্ষার বিষয় সম্পর্কে সব আলোচনা থাকছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ঘরে বসে পেতে চাইলে এরকম আপডেট। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সেনা সদর দপ্তর, এখানে একটি ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী সদর দপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা ক্যাডেট কলেজ পরিচালনা পরিষদ, ঢাকা সেনানিবাস, ঢাকা। বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহ দশম থেকে বিশতম গ্রেডের শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নাম দেওয়া আছে, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদ সংখ্যা দেওয়া আছে, প্রয়োজনীয় যোগ্যতা। ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর দশম গ্রেড, পদ সংখ্যা নয়টি, ডিপ্লোমা পাস, চার বছরের ডিপ্লোমা থাকতে হবে অথবা স্নাতক পাশ হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পাঁচটি পদ সংখ্যা, বাবুর্চি তিনটি, হ্যাঁ বাস হেলপার চারটি, জিএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, বাবুর্চি জিএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী সাতটি, মালি চারটি, গ্রাউন্ডসম্যান তিনটি, সহকারী বাবুর্চি দুইটি, পরিচ্ছন্নতা কর্মী চারটি, আর অন্যান্য পদ আছে। ফার্মাসিস্ট আটটি, আপনাদের ফার্মেসি হতে ডিপ্লোমা থাকতে হবে। আরও অসংখ্য পদ আছে, আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার চারটি, ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে আরো অসংখ্য পদ আছে, বেশি সংখ্যক নেবে অফিস সহায়ক। তারপরে ডোরমেটরি বিয়ারা পুরুষ মহিলা তিনটি, মেস ওয়েটার আটটি, জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন।
আবেদনের পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শেষ তারিখ, শুরু ও শেষ তারিখ আগামী বিশে মার্চ হতে দুই হাজার চব্বিশ হতে চব্বিশে এপ্রিল সরি দুই হাজার পঁচিশ। আগামী এখানে ভালো করে বলে দিচ্ছি, আগামী বিশে মার্চ হতে দুই হাজার পঁচিশ তারিখ হতে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ক্যাডেট কলেজ উপরোক্ত পদসমূহ নিয়োগের আবেদনপত্র পূরণের পরীক্ষার ফি জমা দানের কার্যক্রম চলমান থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের প্রেরণের প্রেরণের পদ্ধতি অনুচ্ছেদ একে বর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের ক্যাডেট কলেজ পরিচালনা ওয়েবসাইট থেকে হতে application for employ in cadet college document download করতে হবে। তারপরে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানা প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অনুচ্ছেদ একের ক্রমিক নং এক এক হতে নয় নং পর্যন্ত পদবী প্রার্থীগণ নিম্ন ঠিকানায় আবেদন করতে অধ্যক্ষ ফৌজদারি ফৌজদারহাট ক্যাডেট কলেজে আবেদন করতে পারবেন। তারপর অনুচ্ছেদ এক এর ছয় দশ থেকে তেইশ নং পদবীর জন্য এখানে অধ্যক্ষ ঝিনাইদহ ক্যাডেট কলেজ, এই দুটি ঠিকানায় আপনারা ডাকযোগে আবেদন আবেদনপত্র প্রেরণ করবেন। এই যে আপনাদের মার্ক করে দিয়েছি এই দুইটি ঠিকানায়। এক থেকে আপনাদের আমি বিষয়টি ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, এই যেখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক নম্বর, এই যে ক্রমিক নং একের একের এই নয় থেকে নয় পর্যন্ত পাঠাবেন। এক নং অনুচ্ছেদ এক এক নং এর এক থেকে নয় পর্যন্ত ফৌজদারি ক্যাডেট কলেজ, আর দশ থেকে তেইশ পর্যন্ত ঝিনাইদহ ক্যাডেট কলেজ আবেদন করবেন। এজন্য আপনাদের সত্যায়িত চার কপি ছবি লাগবে। তারপর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সকল সনদের সত্যায়িত অনুলিপি আর অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র দিবেন। তারপর আবেদনপত্রে খামের উপর অবশ্যই ডান পাশে পদের নাম লিখতে হবে। আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে তারা বলে দিয়েছে এক অনুচ্ছেদ একের জন্য এক এক দশ এগারো এক দশ এগারো বারো তেরো নং জন্য দুশো, তারপর চোদ্দ নংয়ের জন্য দেড়শো, পনেরো ষোলো নংয়ের জন্য একশো, আর বাকি পদগুলোর জন্য পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের আবেদন করতে হবে।
আপনাদের ব্যাংকে ধাপ করতে হবে। এখানে অনুচ্ছেদ এক থেকে নয় নং প্রার্থীর জন্য অগ্রণী ব্যাংক পিএলসি ক্যাডেট কলেজ শাখা এবং দশ থেকে তেরো তেইশ নং পদের জন্য Jhenaidah cadet college trust bank লিমিটেডে আপনারা আবেদন করতে পারবেন। একই মার্চ তারিখ দুই হাজার পঁচিশ তারিখ প্রার্থী আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এরপরে পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন মে সকাল দশটায় ফৌজদারিহাট ক্যাডেট কলেজ চট্টগ্রাম এবং ঝিনাইদহ ক্যাডেট কলেজ ঝিনাইদহ আবেদন সরি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে সার্বিক পরিস্থিতি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বিবেচনা করা করে অথবা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ক্রমে উল্লেখিত পরীক্ষার তারিখ ও সময় পরিবর্তনযোগ্য হবে। এখানে এই ছিল আমার কাছে আপডেট। আর আপনাদের আমি আলোচনায় আসি, পরীক্ষা হবে আপনাদের লিখিত পরীক্ষা। এখানে যারা এই অফিস সহায়ক, বেয়ারা, মালি এবং অন্যান্য পদ দিবেন তাদের ষাট মার্কের পরীক্ষা হবে এবং অন্যান্যগুলো নব্বই মার্কের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। ধন্যবাদ, এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট প্লিজ আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এবং যারা টেকনিক্যাল পদে পরীক্ষা দিবেন তাদের টেকনিক্যাল বিষয়ে পরীক্ষা দিতে হবে, প্রশ্ন থাকবে। ধন্যবাদ।